পাকিস্তানি সেনাবাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার ভারতীয় ড্রোনের অনুপ্রবেশের আরও কতগুলো প্রচেষ্টা তারা ব্যর্থ করে দিয়েছে। সেনাবাহিনীর জারি করা এক বিবৃতিতে দাবি করা হয়েছে যে সফট কিল কারিগরিভাবে এবং হার্ড কিল অস্ত্রের মাধ্যমে পদ্ধতিতে এখন পর্যন্ত পঁচিশটি ইসরায়েলে তৈরি হ্যারোপ ড্রোন ভূপাতিত করা হয়েছে। সেনাবাহিনীর মতে, পাকিস্তানের ধ্বংস করা এসব ড্রোনের ধ্বংসাবশেষ দেশের বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করা হচ্ছে। এই বিবৃতির কয়েক ঘন্টা আগে সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ এক সংবাদ সম্মেলনে বলেছেন, গত সাত ও আটই মে রাত থেকে ভারত ড্রোনের সাহায্যে অনুপ্রবেশের চেষ্টা করলে বারোটি ড্রোন ভূপাতিত করা হয়। আরও ড্রোনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন তিনি। আইএসপিআর তাদের সর্বশেষ বিবৃতিতে বলেছে যে পাকিস্তান ভারতের বিমান ও ড্রোন ধ্বংস করার পর তারা ভারত ইসরায়েলি তৈরি হ্যারোপ ড্রোন দিয়ে পাকিস্তানে আক্রমণ করছে, যা ভারতের উদ্বেগ এবং আতঙ্কের লক্ষণ। এই ধরনের ড্রোন হামলাকে আগ্রাসনের ধারাবাহিকতা বলে উল্লেখ করে পাকিস্তানি সেনাবাহিনীর মুখপাত্র বলেন, পাকিস্তানের আকাশ সীমা ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় আমাদের বাহিনী সর্বোচ্চ সতর্ক রয়েছে। তিনি আরও জানান, পাকিস্তান বিমান বাহিনী ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংস করেছে এবং এর ফলে লাইন অফ কন্ট্রোলে ভারতের পক্ষ উল্লেখযোগ্য প্রাণহানি রয়েছে। Shomoyer Aowaj, digital desk.